আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা হলো Medical GK নিয়ে, অ্যান্ড আমি আমার লাইফে এখন পর্যন্ত যত কোয়েশ্চেন পাইছি তার মধ্যে মোস্ট আস্কড কোয়েশ্চেন ছিল মেডিকেলে যদি একশো জন পরীক্ষা দেয় ওই একশো জনই জিজ্ঞেস করে যে ভাই মেডিকেলের জন্য জিকে কীভাবে পড়বো। আমি আমার চ্যানেলে বা কখনোই জিকে নিয়ে ভিডিও খুব কম বানাইছি, কারণ গত বছর একটা ট্রানজিশনের মধ্যে গেছে, জিকে আসলে কি আসবে না আসবে বলা যাচ্ছিল না। অ্যান্ড এটাই কিন্তু ঘটছে মেডিকেলে। কিন্তু গত বছর একটা টার্নিং পয়েন্ট ছিল মেডিকেল জিকেটা। জিকেতে কিন্তু গত বছর সরাসরি কোয়েশ্চেন খুব কম আসছে, অনেক কোয়েশ্চেন বানাই দিছে, নতুন কিছু কোয়েশ্চেন, ইনোভেটিভ কোয়েশ্চেন করছে, রিসেন্ট কিছু কোয়েশ্চেন করছে। তো আমি আজকে সবটুকু নিয়ে কথা বলবো এবং আমি কী কী সলিউশন দিচ্ছি একদম ভিডিওর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা, অবশ্যই দেখবা। ফার্স্ট অফ অল আমরা মেডিকেল জিকেটাকে তিনটা পোর্শনে ভাগ করতে পারি। একটা হলো বাংলাদেশ অংশ, একটা আন্তর্জাতিক অংশ, আর একটা রিসেন্ট। তো রিসেন্ট তো আর এখন পড়ে লাভ নাই, রিসেন্ট পড়বে ভর্তি পরীক্ষার যখন প্রশ্ন হয়ে যাবে লাস্ট দশ পনেরো দিন আগে। তো রিসেন্ট অংশটা যখন কিভাবে পড়বা, তুমি খোঁজ খবর রাখবা দেশে কি ঘটতেছে, আন্তর্জাতিকভাবে কি ঘটতেছে, সেটা নিয়ে মোটামুটি আইডিয়া থাকলে এবং শেষ মুহূর্তে যে একটু প্রিপারেশন নিলেই হয়ে যাবে। কারণ তোমার তো ফেসবুকে ঢুকে ঢুকে একটু পর কি ঘটতেছে নিউজ পেপারগুলো দেখি, ওভাবে সময় থাকবে না। তো তোমার জন্য আমার কাছ থেকে যেটা পেতে পারো সেটা হলো আমি জিকে নিয়ে একটা টেলিগ্রাম চ্যানেল খুলতেছি। তো চ্যানেল চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর কমেন্টে দেওয়া থাকবে। অ্যাকচুয়ালি ওটা আমার পেইড ব্যাচেরই একটা লিঙ্ক, তবে এটা হচ্ছে আমি সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছি। জিকের জন্য রিসেন্ট অংশটুকু নিয়ে ওই চ্যানেলটার মধ্যে যত যত আলোচনা আছে রিসেন্ট কী কী ঘটতেছে জিকেতে, এটা নিয়ে আলোচনা থাকবে ওই চ্যানেলটাতে। এবং লাস্ট দশ পনেরো দিন আগে সেখানে একটা ক্লাস থাকবে আর রিসেন্ট বাংলাদেশের এবং আন্তর্জাতিক রিলেটেড রিসেন্ট জিকেগুলো সম্পর্কে। এখন আসে বাকি দুইটা, একটা হলো বাংলাদেশ অংশ আর একটা আন্তর্জাতিক অংশ। তো বাংলাদেশ অংশের মধ্যে তুমি যখন দেখবা যার বাইশ তেইশ, একুশ বাইশ, বিশ একুশ, উনিশ বিশ এবং তেইশ চব্বিশ আমাদের সহ এই সময়টাতে জিকেতে মেইন প্রায়োরিটিটা দেওয়া হতো মুক্তিযুদ্ধ এবং আনুষঙ্গিক বিষয়াবলী, যেমন পাকিস্তান আমল, ইতিহাস অংশ। এক কথায় ইতিহাস অংশটাই ছিল মেডিকেল জিকের ফুল বলা যেত, আট আট মার্ক অন্তত ইতিহাস অংশ থেকে চলে আসতো। বাট রিসেন্টলি, মানে রিসেন্টলি বলতে কি আমি গত বছরের কথা বলতেছি, গত বছর কিন্তু আন্তর্জাতিক অ্যাড করা হয়েছে এবং বাংলাদেশ অংশ থেকে শুধুমাত্র যে ইতিহাস এবং মুক্তিযুদ্ধ তা না, বাংলাদেশের পুরো অংশটুকুই অ্যাড করা হয়েছে। অর্থাৎ এখন কিন্তু জিকে সিলেবাসটা যথেষ্ট বড় হয়েছে এবং এই জন্যই গত বছর হঠাৎ করে জিকে একটা টার্নিং পয়েন্টের মতো কাজ করছে, এক্স ফ্যাক্টরের মতো।
এখন বাংলাদেশ বিষয়াবলীকে ডিল করব কিভাবে? তুমি উন্মেষের মাস্টার কোয়েশ্চেন ব্যাংক এটা দিয়ে প্রিপারেশন শুরু করবা। তোমার লেভেল যদি মিনিমাম চান্স পাওয়া লেভেলের হয়, তুমি জাস্ট মাস্টার কোয়েশ্চেন ব্যাংক পড়ে যাবা উন্মেষের, আর কিছু পড়ার দরকার নাই। ওটা মনে রাখবা, ওটা দিয়ে পরীক্ষা দিতে যাবা। আশা করা যায় মেডিকেল জিকেতে মানে বাংলাদেশ অংশ থেকে হয়তো ছয়টা, আন্তর্জাতিক থেকে হয়তো দুইটা এবং রিসেন্ট অংশ থেকে হয়তো দুইটা আসতে পারে। এখন এই যে আমার আটটা আছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক, এই আটটার মধ্যে হয়তো মাস্টার কোয়েশ্চেন ব্যাংক থেকে চার থেকে পাঁচটা কোয়েশ্চেন আসা উচিত। আর বাকি যে তোমার এখানে তিন চার মার্ক রয়ে গেল, এই তিন চার মার্কের জন্য মেডিজিকে অথবা আরও অন্যান্য বই, উন্মেষের মেডিজিকে আছে, রেটিনা ডাইজেস্ট আছে, মেডিকোর মেডিকোর বই আছে, তারপর বিভিন্ন প্রতিষ্ঠানের বই আছে, জুবায়ের জিকে, এমপি থ্রি ইত্যাদি ইত্যাদি। তো অনেকগুলা বইয়ের মধ্যে আসলে একটু হ্যাপহ্যাজার্ড লাগে। আমার কাছে মনে হয় যে ধরো মেডিজিকের সরি মানে ধরো এমপি থ্রি, জুবায়ের জিকে এইসব বই মেডিকেল কেন্দ্রিক না, এবং এই বইগুলা অ্যাকচুয়ালি বিসিএস বা বড় বড় চাকরির পরীক্ষা এগুলাকে কেন্দ্র করে বানানো হয়েছে। বাংলাদেশের যে মেডিকেল ভর্তি পরীক্ষা, সেখানে কিন্তু অর্থনীতি খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না, এবং অর্থনীতি থেকে খুব বেশি কোয়েশ্চেন আমাদের কখনোই আসে নাই। কিন্তু বিসিএস বা ধরো চাকরির পরীক্ষার ক্ষেত্রে অর্থনীতি একটা ভালো জিনিস, মানে বেশ ভালো কোয়েশ্চেনই আসে। কারণ প্রায়োরিটির অর্ডারটা আসলে তুমি যখন ওই বড় বড় বই থেকে পড়তে যাবা তখন তোমার খেয়ালে থাকবে না, বা তুমি আসলে বইয়ের ধারাবাহিকতায় তো পড়বা, তো দেখা যাবে অনেক কিছু অপ্রয়োজনীয় জিনিস তোমার পড়া হয়ে যাচ্ছে, কিছু প্রয়োজনীয় জিনিস তোমার মিস পড়তেছে। আমার কাছে মনে হয় যে সাজেশন থাকবে, তোমার যে কোচিংয়ের বইটা আছে, মেডিজিকে হোক, ডাইজেস্ট হোক ইত্যাদি ইত্যাদি, মেডিজিকেটাই আমার কাছে অনেক গোছানো মনে হয়েছে মেডিজিকেটাকে। তো ওইটা তুমি যদি পড়ে ফেলো তাহলে তোমার বাকি যে দু তিন চার মার্ক ছিল সেখান থেকে আশা করা যায় দুই মার্ক বা তিন মার্কের প্রিপারেশন হয়ে যাবে। কারণ জিকেতে কখনোই দশের দশ তুমি আসলে টার্গেট শর্ট রাখো না, মানে আট নয় যদি পাও তাহলে খুবই ভালো হয়। কারণ জিকে মানে লাস্ট ইয়ার যেরকম কোয়েশ্চেন হয়েছে বা তার আগের বছর যে কোয়েশ্চেন হয়েছে সে আলোকে বলতেছি আর কি। যদি একদম সবগুলোই সহজ প্রশ্ন দিতে তাহলে তো পাবাই। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমি তোমাকে সাজেস্ট মানে বাংলাদেশ অংশ থেকে কি হেল্প করতে পারি, মাস্টার কোয়েশ্চেন ব্যাংক থেকে যেসব প্রশ্ন আছে সেগুলো থেকে আমি প্রতিদিন পাঁচ পেজ পাঁচ পেজ করে পড়া দিব, এবং সেই পাঁচ পেজ থেকে তোমার এক্সাম থাকবে, একটা ছোট ছোট এক্সাম থাকবে ডেইলি, এবং একটা ডেইলি এক্সাম থাকবে, যার কারণে তোমার জিকে অন্তত পাঁচ পেজ হইলেও নতুন একটা মানে প্রতিদিন অন্তত পাঁচ পেজ হইলেও পড়া হবে, ঠিক আছে? এই পাঁচ পেজ পড়া হইলেও কিন্তু তোমার একদম ফুল অ্যাডমিশন টাইমে তোমার একবার মাস্টার কোয়েশ্চেন ব্যাংক সলভ করা হবে।
ওকে, আর হচ্ছে আন্তর্জাতিক অংশ। আন্তর্জাতিক অংশ থেকে যদি সব পড়তে চাও তাহলে খুবই ঝামেলা, খুবই ডিস্টার্বিং। অ্যান্ড আমার কাছে মনে হয় আন্তর্জাতিক অংশটুকু মেডিজিকে টিকে না পড়ে শুধুমাত্র মাস্টার কোয়েশ্চেন ব্যাংকটা পড়লে ভালোভাবেই সলভ, মানে তোমার প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায়। কারণ আন্তর্জাতিক আসলে ওই যে এক দুই মার্ক বা দুই তিন মার্ক, ওই দুই তিন মার্কের জন্য তুমি যদি অনেক বেশি কিছু প্রিপারেশন নিতে যাও, দেখা যাবে ওইটা ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে ইম্প্যাক্ট ফেলতে পারে। তো এক্ষেত্রে এটাই তোমার কাছে মনে হয় আমি সাজেশন করব, সাজেস্ট করব যে আন্তর্জাতিক অংশ থেকে শুধুমাত্র উন্মেষের মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের অংশটুকুই পড়ো, আর আলাদা করে বাংলাদেশ অংশের জন্য মেডিজিকে আর মাস্টার কোয়েশ্চেন ব্যাংক দুইটা পড়ো। রিসেন্ট অংশের কথা তো বললামই। তো আমি আন্তর্জাতিক ক্ষেত্রেও তোমাকে একই হেল্পটা করতে পারি যে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক থেকে যত কোয়েশ্চেন আছে সেই কোয়েশ্চেনগুলো নিয়ে তোমাকে আমি প্রতিদিন এক্সাম নিতে পারি। এটা তোমাদের জন্য সবার জন্য ফ্রি থাকবে। আমার এই ভিডিওর কমেন্টে তোমরা চেক করতে পারো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।